আমার ভাইরা, মহান রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে যেহেতু মানব সমাজের একটা গাইডলাইন বানিয়েছেন, কোরআনুল কারীম রূপরেখা দিয়েছে কিভাবে একটি শান্তির সমাজ বিনির্মাণ করা যায়। কোরআনের এক নম্বর কোরআনের কর্মসূচি হলো, এই কোরআন এমন একটা কিতাব পৃথিবীর বুকে সব থেকে বেশি তেলাওয়াত করা হয় যে কিতাব, বলেন তো সেই কিতাবটার নাম কি? আর চিৎকার করে বলেন সেই কিতাবটার নাম কি? পৃথিবীর ইতিহাসে এমন কোন কিতাব দ্বিতীয়টা নাই যা প্রত্যেক দিন এত সংখ্যক এত সংখ্যক মানুষ তেলাওয়াত করে। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজেই অন্তত সূরা ফাতিহা আটচল্লিশ বার তেলাওয়াত করছি। কয়বার? শুধু সূরা ফাতিহাটাই। কোনদিন কি বিরক্তি লাগছে যে হুজুর আজকে সূরা ফাতিহা দিয়ে হবে না, অন্য সূরা দিয়ে নামাজ শুরু করেন? কোরআন সব থেকে সহজ এবং বহুল পঠিত একটা কিতাব। কোরআন যদি সহজেই না হতো তাহলে অন্ধরা কোরআন মুখস্থ করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে হাফেজের সংখ্যা সব থেকে বেশি লিবিয়ায়। লিবিয়ায় তিনজন মুসলমানের মধ্যে একজন হাফেজ। সত্তর লক্ষ সেখানে মানুষ, তার মধ্যেই তেইশ লক্ষ মানুষই আল কোরআনের হাফেজ। এরপর মরক্কো, সেখানে অন্তত ষোলো লক্ষ মানুষ কোরআনের হাফেজ। মিশরে দশ লক্ষ মানুষ কোরআনের হাফেজ। আমাদের বাংলাদেশেও আজকে ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন প্রতিযোগিতায় গিয়ে সারা বিশ্বকে পিছনে ফেলে তারা কোরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হচ্ছে। কথা বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এটা কেন কিভাবে সম্ভব হয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কমারের মধ্যে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল যাকির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন সূরা কমার সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত এবং চল্লিশ নম্বর আয়াত, এক সূরার মধ্যে চারবার আল্লাহ বলছেন আমি কোরআনটাকে মানুষের জন্য সহজ করে নাজিল করেছি। আমার ভাইরা, কোরআন শুধু সহজেই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মাইদার মধ্যে বলছেন, ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ পাক বলেন, হে আমার রাসূল, আমি আপনার উপরে যে কোরআনটা নাজিল করেছি, এই কোরআন যখন মানুষেরা শুনে, কোরআন যখন তেলাওয়াত করা হয়, তারা আয়ুনাহুম, আপনি তাদের চোখের দিকে দেখবেন, তাফিদু মিনাদ দামঈ, চোখের পাতাগুলো তাদের চোখের পানিতে ভিজে যাচ্ছে। কোরআন শুনলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় কি হয় না? আল্লাহ বলেন, ইয়াকুলুনা রাব্বানা, এরপরে তারা বলে, আয় আমাদের রব, আমান্না, কোরআন শুনে শুনে আমাদের ঈমানটা বেড়ে গেছে, ফাকতুবনা মা শাহিদিন, তুমি আমাদের কোরআন শোনার বরকতে আমাদেরকে কোরআন শোনাদের সাক্ষীদের তালিকার অন্তর্ভুক্ত করে দাও। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, বিগত পনেরো বছর লেডি ফেরাউন আর স্বৈরাচার হাসিনা মানুষকে কোরআন থেকে বিরত রাখার চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? রাসূল হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারাব, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় না, যে অন্তরের মধ্যে কোরআন থাকে না, যেই মানুষটা কোরআন পড়ে না, কোরআনের সমাজ গড়ার চেষ্টা করে না, কোরআনের আন্দোলন করে না, কোরআনের রাষ্ট্র গঠন করার কোনো স্বপ্ন দেখে না, ওই লোকটার দেহটা হলো বিরান বাড়ির মতো, বিরান ঘরের মতো। বিরান ঘর কাকে বলে? যে ঘরের মধ্যে কোনো মানুষ থাকে না, জিন বসবাস করে, চামচিকা বসবাস করে, ইঁদুর ধারিয়া বসবাস করে। ওই ঘরটা যেরকম ভয়ের ঘর, ওই ঘরের মধ্যে যেরকম জন্তু জানোয়ার বসবাস করে, ঠিক একইভাবে যে রাষ্ট্রের মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয় না, যেই রাষ্ট্রে কোরআনের সমাজ গঠন করা হয় না, ওই রাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাস বসবাস করে। কথা বলেন ঠিক কিনা? বিগত পনেরো বছরে এই স্বৈরাচার, এই লেডি ফেরাউন এক একটা বিশ্ববিদ্যালয় তারা কসাইখানায় পরিণত করেছিল। কথা বলেন ঠিক কিনা? তাদের লেলিয়ে দেওয়া এই ছাত্রলীগ সন্ত্রাসের মাধ্যমে আমি নিজেই দেখেছি বিশ্ববিদ্যালয়ে অসংখ্য হলের মধ্যে গিয়া কোরআনের কপি পাওয়ার কারণেই, জেহাদের বই পাওয়ার কারণে অসংখ্য যুবক আর যুবককে জেলখানায় নিক্ষেপ করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের কপি থাকার কারণে জঙ্গি বলা হয়েছে, জঙ্গি জঙ্গি নাটক খেলা হয়েছিল। আজকে যখন তাদের ধানমন্ডি ভাঙ্গা হলো, তখন তাদের মায়া কান্না শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমি বলি, আওয়ামী লীগের কেবলা হলো ধানমন্ডি, আওয়ামী লীগের নবী হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর এই স্বৈরাচারের ধর্ম হলো বাঙালি, আর এই স্বৈরাচারের জান্নাত হলো পদ্মা মেঘনা যমুনা।
মেঘনা যমুনা।
বলবেন হুজুর কিভাবে? ব্যাখ্যা নেন।
ব্যাখ্যা নেন।
ইন্ডিয়ার বাবরি মসজিদে আঘাত হানলো এই নরেন্দ্র মোদী। দুই হাজার বিশ সালে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করার ঘোষণা দেওয়া হলো। একটা আওয়ামী লীগের নেতা কোনো প্রতিবাদ করেনি, অথচ ধানমন্ডিতে আঘাত হানার পরে তাদের কলেজায় লাগছে। এখান থেকে বোঝা যায় মসজিদ ভাঙলে তাদের আঘাত লাগে না, ধানমন্ডিতে আঘাত করলে তাদের কলিজা আঘাত লাগে। একথা বিশ্বাস আমরা করতে পারি, তারা মসজিদের থেকে ধানমন্ডিকে বেশি ভালোবাসে। শাহবাগের নাস্তিকারা মোরতাদেরা, আসিফ মহিউদ্দিন একজন ব্লগার, সে বলল এই শাহবাগে যদি আল্লাহ নেমে আসে আমরা আল্লাহকেও ফাঁসির মঞ্চে ঝুলাবো। বলবেন না নাউজুবিল্লাহ? এই স্বৈরাচার হাসিনা আসিফ মহিউদ্দিনকে কোনো শাস্তি দেয় নাই, আইনের আওতায় না নিয়ে এসে জার্মানিতে তাকে পালাবার ব্যবস্থা করে দিয়েছিল। তারা নবীজিকে গালি দিলে তারা কি করেছে, কথা বলেন ঠিক কিনা? তারা বলে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এগুলো আপনারা শোনেন নাই? স্বাধীনতা দিবসে একুশে ফেব্রুয়ারিতে ষোলোই ডিসেম্বরে কোমলমতি বাচ্চাদেরকে শেখানো হতো তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। আমরা বলি কোন মুসলমানের ঠিকানা পদ্মা মেঘনা যমুনা হতে পারে না, প্রত্যেকটা মুসলমানের ঠিকানা জান্নাতুল ফেরদাউস। আর যেহেতু ওদের ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, ওরা মরে গেলে ওই পদ্মা মেঘনা যমুনায় যাবে। তার কারণ জাহান্নামের ফুলসিরাতটা তৈরি করা হবে একটা নদীর উপরে। ওদের পরিচয়, ওরা মুসলমান পরিচয় আগে দেয় না, ওরা বলে আমরা আগে বাঙালি। বলে কি বলে না? ওরা বলে আমার আমাদের সবার পরিচয় আমরা বাঙালি। আমরা বলি একজন মুসলমানের সব থেকে বড় পরিচয় হলো আমি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? বলেন তো মুসলমানের প্রথম পরিচয় কি? আমার ভাইরা, এজন্য আজকে তাদের মায়া কান্না শুরু হয়েছে। তারা আজকে মায়া কান্না করছে। আমি বলতে চাই, আপনার মায়া কান্না তখন কোথায় ছিল? শহীদ তাইম, তার বাবা মঈন আল ইসলাম, তিনি একজন পুলিশ অফিসার, নরসিংদীতে বাড়ি। ঢাকা মেডিকেল কলেজের ওয়ার্ডে ওয়ার্ডে তিনি খুঁজতেছেন মঈন আল ইসলাম ছেলেকে খুঁজতেছেন, কোথাও ছেলে ছেলেকে পাওয়া যাচ্ছে না। একজন সাংবাদিক বললেন, স্যার এই যে পিকচার, এরকম একটা ছেলেকে আমি ঢাকা মেডিকেল কলেজের মর্গে দেখেছি। মঈন আল ইসলাম মর্গে চলে গেলেন। মর্গে চলে যাওয়ার পর দেখলেন তার ছেলে মঈন আল, তার ছেলে তাইমের বুকটাকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। তখন মঈন আল ইসলাম ওই পুলিশ অফিসারকে বলেছিলেন, স্যার একজন মানুষকে মারতে কয়টা গুলি লাগে?
আমার ছেলেকে মারার জন্য একটা গুলি যথেষ্ট ছিল, এতগুলো গুলি করার দরকার ছিল না। আমাদের শহীদ আবু সাইদ আমাদের পাশেই ঘুমিয়ে আছে, এক এক করে চারটা গুলি তার বুকের মধ্যে করা হয়েছে। কেন একটা গুলি করলে ছেলেটা বিদায় হয়ে যেত, চার চারটা গুলি করা হয়েছে। দুই হাজার মানুষ জীবন দিল, ওদের মায়া কান্না হয় না। আধার মন্ডিতে আঘাত করার পর তাদের কলিজায় লাগে। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে স্বৈরাচারের কোন আন্ডা বাচ্চাকে থাকতে দেওয়া হবে না। এটা শহীদের রক্তে কেনা বাংলাদেশ। এই স্বৈরাচারকে যদি কেউ আবার বাংলাদেশের ক্ষমতায় বসাতে চায়, আমরা তাদেরকে জুতা পিটা করতে রাজি আছি। আমার কথা কি বুঝতেছেন ভাইয়া? আমার একটু মাস্টার বাড়া দেন তো, গলা টানতেছে। এই কোরআনুল কারীম হচ্ছে এক নাম্বার এর বৈশিষ্ট্য, কোরআনটা সহজ এবং কোরআন সব থেকে বহুল পঠিত একটা কিতাব। আমার ভাইরা, কোরআনুল কারীমের দুই নম্বর বৈশিষ্ট্য হলো কোরআনুল কারীম যে পথটা মানুষকে দেখায়, কোরআনুল কারীম মানুষকে যে রাস্তার কথা বলে, এই রাস্তাটা হলো সবথেকে সহজ একটা রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের নয় নম্বর আয়াতে বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কারীমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআন, নিশ্চয় কোরআন, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এমন পথের কথা মানুষকে বলে যে পথটা সবথেকে সহজ একটা পথ, সহজ রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের পথ কোনটা, সহজ রাস্তা কোনটা, আল্লাহর রাস্তা কোনটা? তাবলীগ জামাত বলছে আমরাও আল্লাহর রাস্তায় আছি, সাদপন্থীরাও বলছে, জোবায়ের পন্থীরাও বলছে, হেফাজত বলছে, সরসিনার চরমনাই, তাবলীগ, মাইজ ভান্ডারে, আটরশি, ফুরফুরা, জাসদ, বাসদ, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, সবাই বলতেছে আল্লাহর রাস্তায় আছি। কথা বলেন ঠিক কিনা? সবাই বলে না? সবাই বলে হুজুর আমি আল্লাহর রাস্তায় আছি। কিন্তু আল্লাহর রাস্তা কোনটা এটা বলা বলি দেওয়ার দায়িত্ব পীর সাহেবের নাকি আল্লাহ তাআলার? আল্লাহর রাস্তা কোনটা, আসল রাস্তা কোনটা, এটা বলে দেওয়ার দায়িত্ব কোনো পীর সাহেবের নয়, কোন খতিব সাহেবের নয়। এটা যেই মহান রব্বুল আলামিন এই রাস্তা বলে দিয়েছেন, এই রাস্তা কোনটা সে ব্যাখ্যাটাও তিনি দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য তো প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে আটচল্লিশ বার ওই রাস্তাটা আমরা আল্লাহর কাছে চাচ্ছি। সূরা ফাতিহার মধ্যে সবাই বলছে, আমার সাথে পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ওই সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক রাস্তা তুমি আমাদের বলে দাও। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কোনটা দিন কায়েমের রাস্তা, কোনটা সহজ রাস্তা, আল্লাহ নিজেই ব্যাখ্যা করতেছেন। আল্লাযী আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলেন আন'আমতা আলাইহিম, ওইটাই আমার রাস্তা যেই রাস্তায় আমার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গেছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত, যারা পথভ্রষ্ট, ইহুদি আর খ্রিস্টানদের পথ নয়। তাহলে আল্লাহর রাস্তা কোনটা? যেই রাস্তায় নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গেছে। এখন নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? এইটা আল্লাহ সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ নিজেই ব্যাখ্যা করছেন। আল্লাহ বলতেছেন, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন নিয়ামত প্রাপ্তদের রাস্তা ওইটাই, মিনান নাবিয়্যিন, যে রাস্তায় গেছে নবী, ওয়াস-সিদ্দিকিন, যে রাস্তায় গেছে সিদ্দিকরা, ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন, শহীদ এবং নেককার বান্দারা যেই রাস্তা, ওই রাস্তায় হচ্ছে আল্লাহর রাস্তা। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর রাস্তা কোনটা আল্লাহ নিজে ব্যাখ্যা করতেছেন। নবীদের রাস্তা কোনটা? এবার নবীদের রাস্তাটা একটু আপনারা ক্লিয়ার হন। সূরা ইয়াসিনের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আফসোস করে বলেন, এমন একজন নবীকেও পাইলাম না, এমন একজন রসুলকে পাইলাম না, যে রসুলের সাথে তার উম্মতেরা তাকে মারধর করে নাই, তার সাথে ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই, সেই নবীর সাথে বেয়াদবি করে নাই, এমন একজন রসুল আর নবী আমি পাই নাই। তাহলে নবী আর রসুলদের রাস্তা কোনটা? যেই রাস্তায় মার, যেই রাস্তায় জেল, যেই রাস্তায় ফাঁসি, যেই রাস্তায় হুমকি, যেই রাস্তায় আয়নাঘর, যেই রাস্তায় রিমান্ড, সেটাই নবীদের রাস্তা। কথা বলেন ঠিক কিনা? আপনি সারা জীবন দাওয়াত দেন, কোনদিন আপনাকে মুসল্লিরা হুমকি দেয় না, সভাপতি কোনদিন বয়ান করতে নিষেধ করে না, চাকরির প্রমোশন হয়, কোনদিন আপনার মামলা হয় না, কোনদিন আপনার নামে থানায় অভিযোগ দায়ের হয় না। বুঝতে হবে এটা নবীর পথ নয়, এটা শয়তানের পথ। সূরা ইয়াসিন স্পষ্ট ব্যাখ্যা। আল্লাহ বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, এমন কোন নবী পাইলাম না যে নবীর সাথে তার সমকালীন লোকেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই। আচ্ছা বলেন তো, নবীদের চরিত্র খুব খারাপ ছিল? তারা কার ধর্ষণ করেছেন? কারো পাকা ধানে মই দিয়েছেন? তাহলে নবীদের পথে যদি এত বাধা আসে, নবীদের এরকম যদি জুলুম নির্যাতনের শিকার হতে হয়, নবীর পথে যারা থাকবে, ওই নবীদের রাস্তায় যারা চলবে, তাদের পথেও বাধা আসতেই হবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, প্রধান বক্তার আগমন। আজকের মাহফিলের পক্ষ থেকে, গোপালপুরবাসীর পক্ষ থেকে, মিঠাপুরের পক্ষ থেকে, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বড় ভাই চলে এসেছেন।
হুজুর বয়ান করতে সুদের বিরুদ্ধে, সুদখোর সমাজের শত্রু, রাষ্ট্রের শত্রু, সুদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। দান বাক্স ছেড়ে দিয়েছেন, সুদখোর আস্তে করে বিশ টাকা দিয়ে মুসকি মুসকি আসে। হুজুর সুদের বিরুদ্ধে খুব গরম বয়ান করলেন, আমারও কিন্তু বিশ টাকা আপনার বেতনের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এসব বয়ান করে বিশ্বাস করেন ভাইয়েরা, এদেশের সাড়ে তিন লক্ষ মসজিদ, সাড়ে তিন লক্ষ মসজিদে যদি আমরা তিনজন করে স্টাফ ধরি, একজন খতিব, একজন ইমাম, একজন মুয়াজ্জিন, তাহলে সাড়ে তিন লক্ষকে তিন দিয়ে গুণ করলে প্রায় সাড়ে এগারো লক্ষ হয়। এই সাড়ে এগারো লক্ষ মানুষের ভাগ্যের পরিবর্তন কিয়ামত পর্যন্ত আপনার বেতন বাড়বে না, আপনার বেতন গামছা দিয়ে কালেকশন করা হবে যতক্ষণ পর্যন্ত না এই কোরআন জাতীয় সংসদে না যায়। কথা বলেন ঠিক কিনা? আমি এর জন্য ইমাম আর মুয়াজ্জিনকে বলতে চাই, ইসলামী রাষ্ট্র সবার আগে ইমামদের ভাগ্যের পরিবর্তন করার জন্যই দরকার। অথচ আজকে অনেক ইমাম তারা আজকে মসজিদের মেম্বারের মতো পবিত্র জায়গায় বলছে কোরআনের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নাই। বিশ্বাস করেন ভাইরা, একটা দিনকে কায়েম করার জন্য, একটা বিপ্লবকে সফল করার জন্য এতগুলো মানুষ লাগে না। শুধুমাত্র সাড়ে তিন লক্ষ মসজিদের এগারো লক্ষ ইমাম, মুয়াজ্জিন আর খতিব যদি বাংলা রাজপথে দাঁড়িয়ে দিন কায়েমের ঘোষণা দিত, চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ইসলাম কায়েম হয়ে যেত। এর জন্য যদি ইমামদের ভাগ্যের পরিবর্তন করতে হয়, কোরআনের শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন করতে হয়, আলেমদের ভাগ্যের পরিবর্তন করতে হয়, একমাত্র কোরআন দিয়ে সেই ভাগ্যের পরিবর্তন করা সম্ভব। আগামী দিনে এই কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা।